তীব্র কুয়াশার মধ্যে সাতটা বিশে ছাড়ে সোনারতরী এবং সাতটা ত্রিশে দোয়েল পাখি দশ, কিন্তু সাতটা বিশে ছাড় সোনারতরীকে এখন ওভারটেক করে এগিয়ে যাবে দোয়েল পাখি দশ। আর দোয়েল পাখির যত সকল প্রকার অত্যাধুনিক ইকুইপমেন্ট রয়েছে, যার কারণে তীব্র কুয়াশার মধ্যে এরা খুব সহজে এগিয়ে যেতে পারে। তবে এখন কুয়াশার মাত্রা বেশি, প্লাস সামনে আরেকটি লঞ্চ রয়েছে, যার ফলে দোয়েল পাখিও একটু আস্তে ধীরে আগাচ্ছে, কারণ সামনে ফারহান লঞ্চ রয়েছে। এখন যদি এই অবস্থাতে দোয়েল পাখি সামনে আগানোর চেষ্টা করে তাহলে একটি মুখোমুখি সংঘর্ষ হতে পারে, তাই দোয়েল পাখি আস্তে আস্তে স্লো করছে। আর এদিকে আমাদের সোনারতরীও আস্তে আস্তে আগাচ্ছে, একেবারে একেবারে ধীরে। আর দোয়েল পাখি রাডারের ইউজের ফলে দোয়েল পাখি থেকে সতর্ক করে বলে দেওয়া হচ্ছে যে সামনে না আগানোর জন্য, কারণ সামনে ব্রিজ পিলার রয়েছে। সোনা দোয়েল পাখি থেকে বারবার না করা হচ্ছে সামনে আগানোর জন্য, কারণ সামনে ব্রিজের পিলার রয়েছে। তারা রাডার ইউজ করছে, তারা যেমন এগিয়ে যাচ্ছে এদিক দিয়ে সোনা সোনারতরীকে পথ দেখাচ্ছে, আবার সামনে ফারহানও রয়েছে। দোয়েল পাখি যেখানে দীপদাপ এগিয়ে যায় সেখানে দোয়েল পাখিও আগাতে হিমশিম খাচ্ছে, কারণ সামনে লঞ্চ রয়েছে। এটি হচ্ছে মূল সমস্যা। এই যে, এবং তারা দেখছে, এই যে অবশেষে ব্রিজ দেখা যাচ্ছে আস্তে ধীরে, এবং একদম বরাবরই পিলার রয়েছে। এই যে একদম বরাবর একটি লঞ্চ আসছে, তাই সম্পূর্ণ স্লো করতে হচ্ছে। এটি হচ্ছে খুব সম্ভবত চাঁদপুরের ইমাম হাসান লঞ্চ। তিনটি লঞ্চে প্রায় এক জায়গা হয়ে গেল। তিনটি লঞ্চের মধ্যে ওই যে ওদিক দিয়ে আরেকটি ফারহান যাচ্ছে। চারটা লঞ্চই প্রায় একসাথে রয়েছে। একদিক দিয়ে ফারহান, এদিক দিয়ে সোনারতরী। আর সোনারতরীর যে পিলার রয়েছিল এই জন্য ডানে যেতে না বলা হয়েছিল। আর তিনটি লঞ্চের মধ্যে এখন বাক বিতরণটা চলতেছে, কে আগাবে কে আগাবে না। তিনটি লঞ্চে আস্তে ধীরে আগাচ্ছে।
এখানে দোয়েল পাখির পরামর্শে কোনো বড় ধরনের বিপদ হয়নি। দোয়েল পাখিও সাবধানে যেতে পেরেছে, সোনারতরী সাবধানে, এবং এদিকে ইমাম হাসানও খুব সাবধানে যেতে পেরেছে। এবং দোয়েল পাখিতে বেশ ভালো যাত্রী রয়েছে।